নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা বেলা হয়ে গেছে, আর আজকে আকাশটা খুব মেঘলা মেঘলা, দেখুন একবার। হঠাৎ করে এরকম রোদ্দুরটা চলে গেল। সকাল থেকে বেশ রোদ বেরিয়েছিল, কিন্তু এখন নেই। একদম আকাশ ভরা মেঘ, আকাশের মুখ যেন একদম ভার হয়ে আসলো। তবে সবাই বলছিল যে একটু বৃষ্টি না হলে নাকি ঠান্ডাটা খুব একটা ভালো পড়বে না। আর বৃষ্টি ভালো লাগছে না, কি করা যাবে বলুন তো? বৃষ্টিকে নাকি নিতেই হবে। হ্যাঁ, কুয়াশা পড়ছে সকালের দিকে, তবে আবার যেন মনে হচ্ছে একটু কমে কমে গেছে। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেল। আজকে অবশ্য হ্যাঁ, আর ওই জ্বরটা কমেছে, অনেকটা সুস্থ আছে। হ্যাঁ, এটা একটা ভালো খবর আজকে। আর বেলাটা হলো সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম টুকটাক কাজকর্মে, তাই ভিডিও করা হয়নি। অনেকটা বেলা থেকেই শুরু করলাম। এখন স্নান পূজা সব হয়ে গেছে। আর আজকে তো শনিবার, তাই আজকে খাবার দাবার নিরামিষ। আজকে পরোটা আর একটু বাঁধাকপির চচ্চড়ি আর সাথে একটু মিষ্টি, এইসবই আজকে খাওয়া দাওয়া হবে। আজকে আবার আমাদের পাড়ায় একটা পরিক্রমায় বেরোনো হবে। হ্যাঁ, গত বছরও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তবে কার্তিক মাসে প্রতি বছরই এরকম সময় পরিক্রমা করতে বেরোনো হয়, আর গোটা গ্রামটাই কাছাকাছি একটু মোটামুটি আমাদের ঘোরা হয়। তো যাই হোক, গানের সাথে সাথে নৃত্য, আর সাথে থাকে গোপাল আর আমাদের হরি। তো চলুন বিকালবেলা বিকালবেলা আপনাদেরকে দেখাবো যখন এখান থেকে যাওয়া হবে। তো এখন আপাতত অনেকটা বেলা হয়ে গেছে, পেট খুব খিদেতে ডাকছে, তো খাওয়া দাওয়া করি চলুন।
মন্দিরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোথাকার মন্দির। এটা আমাদের ভাষায় আছে স্বামীনারায়ণ মন্দির। তো সেই মন্দির থেকেই প্রসাদ এনেছে বাবা, যায় মাঝে মধ্যে নিয়ে আসে। তো আরোহী আবার সেখান থেকে মানে মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছে। চলুন প্রসাদটা দেখি, খুব সুন্দর একটা টেস্টি সোনপাপড়ি থাকে এর মধ্যে, এর আগেও অনেকবার খেয়েছি। আর একটা এই যে সোনপাপড়িরই মতো দেখতে, কিন্তু একটা গুড় দিয়ে আর সব রকম একটা বাদাম টাদাম দিয়ে একটা সন্দেশ টাইপের থাকে, দারুণ খেতে। আর এই সন্দেশটা না পুরো নতুন গুড়ের মতো একটা গন্ধ বেরায়, দারুণ খেতে হয়। তো যাই হোক চলুন খাবার দাবারটা বাড়ি, পরোটা, বাঁধাকপির চচ্চড়ি আর সাথে এই সন্দেশটা দুজনে মিলে ভাগ করে খেয়ে নেব। আজকে তো তেমন কিছু সকালবেলা রান্নাও হয়নি, আর সকালবেলা সত্যি কথা বেশি কিছু করে ওঠাও সম্ভব নয়। এই একটা তরকারি একটু পরোটা হলেই সবার জন্য যথেষ্ট। তাও এক একদিন হাতে সময় না থাকলে চাউমিন, প্রায় সময় তো দেখেছেন শনিবার বা বৃহস্পতিবার আমাদের সকালে চাউমিন হয়ে গেছে। চলুন খেতে বসেছি, আর তারই মধ্যে চিনি চলে এসেছে খেতেই। দেখুন ও একটু সোনপাপড়ি খাচ্ছে।
সোনপাপড়িটা বেশ নরম। আগে যখন পাড়ায় ছোটোবেলায় হাওয়াই মিঠাই আসতো, সোনপাপড়িও পাড়াতে আসতো তখন, সেই সোনপাপড়িটা কিন্তু একটু অন্য রকম ছিল জানেন, তখন বেশ সুন্দর কাঠি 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 কাঠি। এখন এই সোনপাপড়ি আবার অন্যরকম। এই দেখুন পাড়া পরিক্রমা করতে বেরিয়ে গেছে।
তুমি দেখতে পাওনি? ভালোই লোক। তাদের নাচের লোকটা আসে না এবার, বড্ড সন্ধে হয়ে গেছে, ওটাই তো বলছি।
সবেমাত্র আমি সন্ধ্যাটা দিয়েছি, তারপরেই এসেছে, তাই আমার আরতিটা করা হয়নি, চলে গিয়েছিলাম দেখতে। তো এসে আমি আবার মায়ের আরতিটা করছি আজকে। তো শনিবার আপনারা জানেন বাড়িতে মায়ের একটু আরতি করতে হয়। তো আজকে বাড়িতে মিষ্টি তেমন ছিল না, মানে মায়ের জন্য স্পেশালি কিছু সন্দেশ আনা হয়নি, তাই একটু সন্ধ্যাবেলা ফল কুচিয়ে দিয়েছি। দেখতে দেখতে সব পুজো মোটামুটি কেটেই গেল, মা কালীটাও চলে গেল। বলুন দুর্গাপুজো থেকে প্রায় পনেরো দিন ডিফারেন্সে মা কালী আসে, সেই পনেরো দিনটাও যেন কেমন কমনে কেটে গেল, তাই না? সব আস্তে আস্তে পূজা শেষ, এবারে আবার পড়াশোনায় শুরু। সবাইকে আবার বাচ্চাদের পড়াশোনায় আসতে হবে ফিরে, এই একটা কষ্টের ব্যাপার। আর সামনেই পরীক্ষা। বিস্কুটটা খেতে গিয়ে দেখি হঠাৎ বিস্কুটটা শেষ হয়ে গেছে, তাই একটা খাস্তা বিস্কুট ঢালছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।